আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এ বিষয়টি হলো গাছের পাতার উপর আপনার প্রেমিক বা প্রেমিকার নাম লিখলেই বশীকরণ হয়ে যাবে। আপনি বলবেন ফালতু কথা, আমি বলছি আপনি ভিডিওটি লক্ষ্য করে দেখুন, স্ক্রিনে সেটাই রয়েছে, আমাদের কিতাবে সেটাই রয়েছে। অনলি ফর আপনাকে মনে রাখতে হবে যে কিতাবে যে লেখা আছে অবশ্যই কাজ হবে, তবে পদ্ধতিটা আপনাকে জেনে নিতে হবে। তো চলুন আজকে বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পর্বে চলে যাই। আপনি যে মেয়েটিকে বশীকরণ করতে চান বা ছেলেটিকে বশীকরণ করতে চান, তো চলুন বলছে যাকে ভালোবাসা মানে ভালোবাসার অন্য তদবির, যাকে ভালোবাসো তার নাম এবং তার মায়ের নাম সর্বপ্রথম নিতে হবে। নেওয়ার পর তোমার নাম এবং তোমার মায়ের নাম লিখতে হবে। লেখার পরে নকশাটি একটি গাছের পাতায় লিখে আগুনে ফেলে দিতে হবে, মানে নিচে আপনাকে নাম লিখতে হচ্ছে আরবিতে। আরবিতে লেখার পর নাম লিখে আপনি গাছের পাতাটি আপনি আগুনে ফেলে দিবেন আরবিতে লিখে, আর মেসওয়াক জাফরানে কালিয়ে দিয়ে ভালোবাসার পাত্র বা পাত্রী আমলকারীর প্রতি আকৃষ্ট হয়ে চলে আসবে, গ্যারেন্টি, একশো পার্সেন্ট গ্যারেন্টি। আপনি বলবেন ভাইজান এই কাজটা তো আমি করলাম কিন্তু হলো না, তখন কি করব? আমি বলবো ভাইজান যদি আপনার আমল থাকে তবেই এই কাজ হবে। আমলটা মেন জিনিস। আমলটা কি সারমর্মে আপনাকে বোঝাই। আমল হলো লোকের খাওয়া যাবে না, লোকের সাথে মিথ্যা কথা বলা যাবে না, লোকের টাকা ছিনতাই করে নেওয়া যাবে না, লোকের টাকা মেরে খাওয়া যাবে না, এই রকম হারাম কাজ করা যাবে না। এই কাজগুলো যাদের দূর আছে এবং আল্লাহ আল্লাহ রসুলকে যারা একাতরে দিলে বসিয়ে রেখে ভালোবাসে এবং তাদের ইবাদত করে তাদেরই কাজ হবে। পাঁচ ওয়াক্ত নামাজ এবং তাহাজ্জুদ গুজারি ছাড়া একচল্লিশ দিন টানা রাখতে হবে, তবেই আপনার কাজ হবে। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি বলতে চাইব যাদের আমল নেই তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আমরা অবশ্যই একশো পার্সেন্ট কাজ করে দিব। কাজ না হলে পয়সা রিটার্ন দেওয়া হবে। আর যদি মনে করেন যে আমরা বাড়িতে বসে বসেই করব, তাহলে আপনি বাড়িতে বসে বসে যে পদ্ধতি বললাম সে পদ্ধতিতে কাজ করুন। আর যারা বাড়িতে বসে বসে পারবেন না তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, একশো পার্সেন্ট করে দেব। আপনি বলবেন ভাইজান এরকম হাজারো ভিডিও দেখে কাজ করিয়েছি, বেকার হয়ে গেছে, টাকা লুকসান হয়েছে, তারা টাকা মেরে দিয়েছে, তাদেরকে টাকা দিয়েছি আর আমাদের ফোন তোলে না, আমাদের সাথে যোগাযোগ রাখে না। আমি বলবো ভাইজান আপনি চিটিংবাজের পাল্লায় পড়ে গেছেন। দুনিয়ায় বহু চিটিংবাজ আছে, ওই চিটিংবাজদের পাল্লায় আপনি পড়ে গেছেন, তাই আপনার এই অবস্থা। ভাইজান সবাই চিটিংবাজ নয়, আবার সবাই ভালো নয়। তো ভাইজান আবার আপনি চিটিংবাজদের পাল্লায় পড়ে গেছেন। আবারও বলছি যে আপনি হয়তো কোনো তান্ত্রিকের কাছে আপনি করিয়েছেন, কাজ হয়নি, তবে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে লাস্ট বারের মতন একবার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা বাড়িতে বসে কাজটা করতে পারেন। একশো পার্সেন্ট কাজ করে দিব, কাজ না হলে পয়সা ফেরত। লাস্ট কাজ মনে করে একবার করতে দেন, ইনশাআল্লাহ তাআলা আপনাদের কাজ করে দেব। কে করলো কি করে দিল না, এটা আমাদের দেখার প্রয়োজন নেই। দেখুন ভাইজান, মানুষের পয়সা লুটার জন্য হাজারো তান্ত্রিক বসে রয়েছে, খালি আপনার পয়সা নেবে আর আপনার সাথে যোগাযোগ রাখবে না। আপনি আমাদের সাথে একবার ব্যবহার করে দেখুন আপনার সাথে কি ব্যবহার করছি, তখন আপনি বলবেন। আর একশো পার্সেন্ট কাজ করে দেব, কাজ না হলে আবারও বলছি পয়সা রিটার্ন। আসছি, আমার চ্যানেলটি ভালো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, নেক্সট ভিডিওয় অবশ্যই দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।